প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর গণভোট এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে দশটি ভোটের গাড়ি সুপার ক্যারাবার এসব গাড়ি দেশের চৌষট্টিটি জেলা এবং তিনশোটি উপজেলায় ঘুরে বেড়াবে তারা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নির্বাচন ও সম্পর্কে সম্পর্কে তথ্য দেবে সচেতনতা তৈরি এবং গণতন্ত্রের বার্তা ছড়িয়ে দেবে প্রিয় নাগরিক বৃন্দ ভোটাধিকার কারো দয়া নয় এটি আমাদের সাংবিধানিক অধিকার এই অধিকার প্রয়োগের মাধ্যমেই আমরা ঠিক করি ভবিষ্যৎ কোন পথে যাবে একটি অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা শুধু সরকারের দায়িত্ব নয় এটি রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব এই সুপার ক্যারাবান কেবল একটি গাড়িই নয় এটি গণতন্ত্রের আনন্দবাণী বহনকারী ভোট এটি জানিয়ে দেবে আপনার একটি ভোট কতটা গুরুত্বপূর্ণ এটা মনে করিয়ে দেবে নিষ্ক্রিয়তা নয় অংশগ্রহণে গণতন্ত্রকে শক্তিশালী করে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তরুণ সমাজ নারী ভোটার এবং প্রথমবারের ভোটারদের প্রতি আপনারা এগিয়ে আসুন প্রশ্ন করুন জানুন বুঝুন এবং ভোট দিন আপনার সিদ্ধান্তে গড়ে উঠবে নির্বাচন যেখানে থাকবে না ভয় থাকবে কেবল জনগণের নির্ভীক মত প্রকাশ সরকার সেই পরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর আপনি দেশের মালিক এ দেশ আগামী পাঁচ বছর আপনার পক্ষে কে চালাবে সেটা আপনি ঠিক করবেন আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেন সৎ ও সমর্থ প্রার্থী বেছে দিন ভাবনা করে ভোট দেন এবারের নির্বাচনে আপনি আরো একটা ভোট দেবেন জুলাই সনদের নয় মাস ধরে সকল রাজনৈতিক দলের সঙ্গে দিনের পর দিন বৈঠক করে এই সনদ তৈরি হয়েছে এই সনদ দেশের মানুষ পছন্দ করলে এস আগামী বহু বছরের জন্য নিরাপদে চলবে বলে